ফুরালো বঙ্গের লীলা মাহাত্ম্য সকলি, হরিল বিদ্যাসাগরে কাল মহাবলী। হারালে মা বঙ্গভূমি পুত্ররত্নে আজ, বিশীর্ণ বিমর্ষ দুঃখে বঙ্গের সমাজ। কি মহাপরাণ লয়ে জন্মেছিল ধীর, কিবা বিদ্যা বুদ্ধি প্রভা করুণা গভীর। বিদ্যার সাগর খ্যাতি আরো মনোহর, বিশাল উদার চিত্ত দয়ার সাগর। তেমন সন্তান মাগো কি আর তোমার। কাঁদিছি হেরে গো তারে করিয়া স্মরণ, দরিদ্র কাঙাল দুঃখী কত শত জন। কে বা অন্ন দিবে আর কে ঘুচাবে দুঃখ, দরিদ্র দুঃখীরে হেরে কে চাহিবে মুখ। কত রাজা রানী আছে এ রাজ্য ভিতর, কাঙালে করিবে আর কে বা সে আদর। মানব দেহেতে সেই দয়া মূর্তিমান, সার্থক তাহারই জন্ম যশ কীর্তিমান। প্রাতে নিত্য স্মরণীয় যাঁর গুণগান। আপনার বেশভূষা সামান্য আকার, দেখিলে পরের দুঃখ নেত্রে জলভার। সমাজ পীড়িত দুঃখ করিতে মোচন, জীবন উৎসর্গ নিজ করিল যে জন। সমাজ পীড়িত জনে করিতে উদ্ধার, আপনি সহিলা নিন্দা কত তিরস্কার। ঋণে বদ্ধ অবশেষে তবু দৃঢ়পণ, সংকল্প সাধন কিংবা শরীর পতন। অহীন পুরুষ সিংহ জন্মে মা কজন। অদ্বিতীয় বাংলা ভাষার শিক্ষাগুরু, বর্ণমালা হতে বঙ্গ সাহিত্যের তরু। স্বহস্ত অর্জিত যাঁর যার প্রতিভায়, উজ্জ্বল বাংলা আজ প্রখর প্রভায়। বালক বৃদ্ধের মুখে নাম ঘরে ঘরে, জীবন্ত সুচির কীর্তি রবে যাঁর পরে। উপাধি উল্লেখে যাঁর নাম পরিচয়, ধন্য বঙ্গমাতা গর্ভে ধরো এ তনয়। করচিহ্ন কার এত কাল বক্ষময়। স্বাধীন স্বতন্ত্র চিত্ত কাহার তেমন, দর্প নির্ভীকতা বীর্য যে কিছু লক্ষণ তেজিয়ান পুরুষের সবই ছিল তাঁর। তৃণজ্ঞান পদমান অবজ্ঞা যেথায়, শ্বেতাঙ্গ প্রাসাদ গর্বে ঠেলিত হেলায়।
হেন পুত্র হায় মাতো হারালে কোথায়, হারালে কোথায় পুত্র হেন পুণ্যতম, আত্মযার সত্য আর সাধুতা আশ্রম, হৃদয় যাহার দয়া সাগরের সম। প্রচণ্ড উত্তাপ দগ্ধ ভারত গগন, সকলে অসাড় স্তব্ধ নিষ্পন্দ যেমন দুর্জয় কলির দর্পে। ধন উপার্জন আর পদ অন্বেষণ শুধুই এখন কার্য ভূভারত মাঝে। তবুও যে আজ তাহার ভিতর দীপ্ত করেছে সমাজ মহাপ্রাণ দুই এক। বিদ্যুৎ যেমন চকিতে চমকি দিক করায় দর্শন, হে বিধাত সে কি বহে ভাবি সুলক্ষণ। এহেন অদিনে জন্মি অতি দুঃখী কুলে, আপনার কীর্তি ধ্বজা নিজ হস্তে তুলে পবিত্র করিয়া তাই জগৎ পূজায় স্থাপিলে শিখর পরে সমাজ চূড়ায়। অসামান্য দ্বিজবর তব দেব দেহ মরণেও বঙ্গবাসী ভুলিবে না কেহ। অমর তোমার সেই খর্বদেহ ঠাট, সেই দয়াপূর্ণ নেত্র বিশাল ললাট, বঙ্গের হৃদয়ে নিত্য করুণার পট। দরিদ্র সন্তান হয়ে জিনিলে সম্রাট।